নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কুরকুরে রেসিপি শেয়ার করব। প্রায় সময়ই দেখা যায় যে সবাই ভাত খাওয়া দাওয়ার পরেও কিছু ভাত বেঁচেই যায়। সেই ভাতটা আমরা পরের দিন কিন্তু আর খাই না, সেটা কিন্তু ফেলেই দিতে হয়। সেই ভাতটা ফেলে না দিয়ে এভাবে একবার কুরকুরে রেসিপি করে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। যতগুলো কুরকুরে তৈরি করব সেই অনুযায়ী ভাত নিয়েছি। ভাতটা এবার ব্লেন্ডার জাগে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখো কি কতটা পরিমাণে ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার বাদবাকি উপকরণ দিয়ে মেখে নেব। পরিমাণ মতো চাউলের গুঁড়া, আটা, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, বেশি হলে খেতে বেশি মজা লাগবে। আর সব কিছু ভালো করে এবার মিশিয়ে নেব। দেখো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই কুরকুরে রেসিপিটা কিন্তু খুবই সহজ আর উপকরণগুলো খুবই কম লাগে। ঘরোয়া উপকরণ দিয়েই যখন তখন এই কুরকুরেটা বানিয়ে নেওয়া যাবে। এবার আমি একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি। প্যাকেটের ভিতরে মেখে নেওয়া ভাতগুলো ভরে নেব। ভরে নেওয়া হয়ে গেছে। খুব বেশি ভরা যাবে না, তাহলে চাপ দিলে উপর থেকে বের হয়ে আসবে। এবার চেপে চেপে নিচ থেকে ভাতগুলো নিয়ে আসলাম। এবার মাথার এক সাইডে কাঁচি দিয়ে দেখো ছোট করে কেটে নেব। খুব বেশি বড় করে কাটা যাবে না, তাহলে কুরকুরেগুলো অনেক মোটা মোটা হয়ে বের হবে। এবার প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই কুরকুরেগুলো এবার দিয়ে দেব। বা হাত দিয়ে অল্প করে চাপ দিয়ে ডান হাত দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। খুব বেশি লম্বা লম্বা করে দেওয়া যাবে না, তাহলে কুরকুরের মতো দেখা যাবে না। আর একইভাবে সবগুলো কুরকুরে দিয়ে দিয়েছি। এবার চুলা রাসটা মিডিয়াম রেখে ভেজে নেব। মাঝখানে আস্তে করে একটু নাড়া দিয়ে নিলাম, কারণ এখনও বেশি একটা ভাজা হয়নি, নাড়তে গেলে ভেঙে যাবে। এবার ভালো করেই নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে কুরকুরে। কুরকুরেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার এই কুরকুরেগুলো তুলে নেব। দেখো কেমন হয়েছে। একটা প্লেটে এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে। আজকের এই কুরকুরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার এই কুরকুরের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো একটু বিট লবণ।
আর একটু টেস্টি সল্ট, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। এসব কিছু এবার মিশিয়ে নেব ভালো করে। আশা করি তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখবে আর কেমন হলো সেটাও কিন্তু জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।